আমরা যখন মাটির চুলায় চাইনিজ রান্না করি,
একদম চাইনিজ স্টাইলে চাইনিজ।
পুরাই। গ্যাসের চুলা নেই তাতে কি হয়েছে, মাটির চুলায়ও আমরা চাইনিজ রান্না করতে পারি। দেখেন আপনারা কি কি দিয়েছি। প্রথমে আমরা চিকেন ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়েছি।
রসুন কুচি দিয়েছি।
এগুলো এখন ভালো মতো ভাজা হবে। আমরা ডিম গুলিয়ে রেখেছিলাম, ডিমটা দিয়ে দিলাম। ডিমটা ভালোভাবে স্ক্রাম্বল করে নিতে হবে। এখন আমরা দিয়ে দিচ্ছি বটবটি। আমাদের এলাকায় গাজর পাওয়া যাচ্ছে না, তাই আমরা আজকে গাজরবিহীন চাইনিজ রান্না করব। সবজিগুলো ভালো মতো ভেজে নিচ্ছি। মাটির চুলায় রান্না করা আসলে অনেক কষ্ট। একদিকে ধোয়া, একদিকে গরম, আরেকদিকে আমাদের রান্না। তারপরেও মজার মজার রান্না করতে হলে তো চুলার কাছে আসতেই হবে। এখন আমরা টমেটো সস দিচ্ছি। সামান্য একটু টমেটো সস ইউজ করেছি আমরা। এখন ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এখন দিচ্ছি টেস্টিং সল্ট,
সব পরে দিও।
আবারও মিক্সড করে নিচ্ছি। এই যে আমরা রাইস আগেই করে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। রাইসটা যত ঝরঝরা হবে চাইনিজ তত সুন্দর হবে, মজা হবে। আমরা রাইসটা আগেই বয়েল করে নিয়েছিলাম, তারপর ঠান্ডা করে নিয়েছি, এখন দিয়ে দিলাম। এখন ভালোভাবে সব কিছুর সাথে মিক্সড করে নিব। যেহেতু ঈদের সময় আমাদের কাছে অনেক ইনগ্রেডিয়েন্টসই নেই রান্নার জন্য, বাট তারপরও যেহেতু চাইনিজ খেতে ইচ্ছে করেছে, যা আছে তাই দিয়ে রান্না শুরু করে দিয়েছি আমরা। এখনও আশেপাশে বাজার তেমনভাবে খোলেনি, যার কারণে আমরা বাজারে যেয়ে সব জিনিস পাইনি। এখন আমরা চিনি দিচ্ছি। চিনিটা না দিলে সেই ফ্লেভারটা আসে না, যার কারণে চিনিটা দেয়া। এখন দিচ্ছি সামান্য সয়া সস।
এখন ভালোভাবে মিক্স করে নিব।
এত পুরোটা দিও না, এটা কমাই।
এখন আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সয়া সসে লবণ যেহেতু থাকে, লবণের পরিমাণটা বুঝে দিতে হবে।
টেস্টিং।
এখন আরও কিছুটা টেস্টিং সল্ট দিয়ে দিলাম। টেস্টিং সল্টটা হেলথের জন্য ভালো না, তারপরেও রান্না মজা করতে হলে দিতে হবে।
গোলমরিচ দাও, গোলমরিচ দাও, গোলমরিচ।
এখন দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়ো। এখন ভালোভাবে আবার সব কিছু মিক্স করে নিব। এই তো আমাদের রাইস ডান। এখন আমরা চিকেনে চলে এসেছি। এখন চিকেন ম্যারিনেশন করছি। আমরা লবণ, গুঁড়ামরিচ দিয়ে দিলাম। এখন দিলাম ধনে গুঁড়া। এখন নিলাম আদা রসুন একসাথে ব্লেন্ড করা। এখন দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট, সয়া সস। আমরা এখানে নর্মাল যে সয়া সসটা ওটা ব্যবহার করছি, লাইট সয়া সস যেটা। তারপরে ইউজ করছি টমেটো সস, সামান্য চিনি। চিনিটা দিলে টেস্টটা অনেক ইনহ্যান্স করে, টেস্টটা অনেক ভালো আসে। এই কারণে আমরা টেস্টিং সল্টের সাথে একটু চিনি ইউজ করি। আর দিচ্ছি সামান্য একটু সিরকা। এখানে সিরকার বদলে লেবুর রসও দেওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এটা দিতে আমরা প্রথমে ভুলে গিয়েছিলাম। আমাদের চিকেন ম্যারিনেশন করা ডান। এখন কিছুক্ষণ ম্যারিনেশন করে দেন আমরা চিকেন ভাজতে চলে যাব। প্রথমে আমাদের প্ল্যান ছিল আমরা থাই চিকেন করব, বাট এখন আমাদের প্ল্যান চেঞ্জ, এখন আমরা ক্রিসপি চিকেন করব। ক্রিসপি চিকেনের জন্য এখানে একটা ডিম নিলাম, ডিমটা ভালো মতো ফেটে নিব। এখন দিচ্ছি গুঁড়া দুধ, তারপরে দিব পানি। এখন এটাকে ভালো মতো মিক্সড করে নিব। একটু লবণও দিচ্ছি। এই মিক্সটা আমরা এখন এক সাইডে রেখে দিব। ক্রিসপি চিকেনের জন্য আমরা এখন নিব আটা অথবা ময়দা, যে কোনো একটা নিলেই হয়। আমি এখানে 2 কাপের মতো আটা নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
লবণ লাগবে।
সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়া দিচ্ছি, সামান্য একটু চিনি। এখন এটাকে ভালো মতো হাত দিয়ে মিক্সড করে নিব। এখন আমি একটা একটা করে চিকেন প্রথমে আটার মিক্সারে দিব। এটাকে ভালো মতো চেপে চেপে আটাটা চিকেনের সাথে লাগিয়ে ফেলতে হবে। তারপর আমরা যে লিকুইড মিক্সটা করে রেখেছিলাম ওটাতে চোবাতে হবে। দেন আবারও এই শুকনো ময়দাতে চিপে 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 দিতে হবে, যেন ভালোভাবে চিকেনটার সাথে লেগে যায়। দেন এভাবে ছাঁকা দিতে হবে, তাহলেই দেখবেন চিকেনটা ঝাড়া দিলেই এভাবে ক্রিস্পি চিকেনের শেপ হয়ে যাবে। এখন আমরা সবগুলো চিকেন আস্তে আস্তে এভাবে করে নিব। অনেকে এই লিকুইডটা পানি দিয়েও করে, বাট আমার কাছে মনে হয় ডিম আর দুধের এই মিক্সচারটা দিয়ে করলে টেস্টটা অনেক বেটার আসে, যার কারণে আমি এটা দিয়েই করি। এখন আমরা ভাজতে চলে যাচ্ছি আবারও মাটির চুলায়। আমাদের তেল গরম হয়ে গেছে। এখন একটু এভাবে ঝাঁকা দিয়ে দেন দিয়ে দিতে হবে। এই তো আমাদের ক্রিসপি চিকেন ডান। দেখো কি সুন্দর হয়েছে। আমাদের ক্রিসপি চিকেন হয়ে গেছে, এখন আমরা উঠিয়ে ফেলবো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে এটা হলো চিকেন ভেজিটেবল, এটা আমরা আগেই কুক করে ফেলেছিলাম। এটার ভিডিও অন্য কোনো সময় শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।